নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ছোট থেকে বড় সবাই খেতে পারে, বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যেতে পারে। তার জন্য আমি 4 পিস মতো ব্রেড নিয়েছি, আর লাগবে দুটো ডিম আর দুটো পাকা কলা। এবার কলা দুটো চোকলা ছাড়িয়ে নিয়ে একটা চামচের সাহায্যে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এইভাবে দেখুন, দুটো কলাকে আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার যে ব্রেডগুলো নিয়েছিলাম সেই ব্রেডের উপরে কলার পেস্ট দিয়ে চারিদিকে ভালোভাবে একটু লাগিয়ে দিতে হবে, যাতে পুরো ব্রেডটার ওপরে ভালোভাবে লাগে। এইভাবে আমি দুটো ব্রেডের ওপরেই লাগিয়ে দিলাম। তারপর আর দুটো ব্রেড পিস নিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে একটু হাতে করে চিপে দিতে হয়, যাতে জয়েন্ট হয়ে যায়। এইভাবে ব্রেডগুলোকে আমি বানিয়ে নিলাম। তারপর একটা বড় বাটি নিতে হবে, ওর মধ্যে একটা ডিম দিয়ে অল্প একটু নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার এগুলোকে ভাজবো, তার জন্য তাওয়া গরম করে ওর মধ্যে বাটার দিতে হবে। বাটারটা দিয়ে একটু চারিদিকে লাগিয়ে দেব। তারপর যে ডিমটা ফাটালাম সেই বাটির মধ্যে ব্রেড পিসটাকে নিয়ে এইভাবে ডুবিয়ে দিয়ে ভালোভাবে ডিম লাগিয়ে নিতে হবে। এইভাবে লাগানোর পর বাটারের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসটাকে এই সময় সিমে রাখবেন, কেন বেশি জোরে রাখলেই পুড়ে যাবে, যেহেতু ডিমে ডিম আছে। এক সাইড হয়ে গেলে এইভাবে দুটো চামচের সাহায্যে উল্টে দিতে হবে। একটু টাইম নিয়ে এগুলোকে ভাজতে হবে। তারপর দুই সাইডই যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এটাকে তুলে নেব। এই রেসিপিটা সত্যিই খেতে দারুণ হয়, আপনারা বানিয়ে দেখবেন, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর এক পিসও বানিয়ে দেখাচ্ছি, দেখুন। এটাকেও আমি দুই সাইড হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এইভাবে সমস্ত ব্রেডগুলোকে আমি ভেজে নিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। একটা গোলাপ জামুনের সাথে সার্ভ করলাম। পুরানো বন্ধুদের অনেক ধন্যবাদ, নতুন বন্ধুদের আবার বলছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। Bye bye.